সম্মানিত হযরত, এই যে দেখুন এখান থেকে এখান থেকে যে টক্সিন গুলো বার হচ্ছে, মানে এখানে কোনো কষ্ট হয় না, কোনো লাগেও না। আমরা এরপর রোগীর মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ, দেখবেন কোনো রকম কোনো কষ্ট হয়নি। আমরা জাস্ট আমাদের পয়েন্ট হিসাবে, আমাদের যে Sunnah পয়েন্ট আছে, অথবা ব্যথার জন্য ব্যথার পয়েন্ট, শোল্ডারের জন্য শোল্ডারের পয়েন্ট, ব্যাক পেনের জন্য ব্যাক পেনের পয়েন্ট রয়েছে। তো আমরা এখানে সাপোজ ভাবে আমাদের যে এখন যে পয়েন্ট আমরা ইয়ে করছি, তো এখান থেকে আমরা পয়েন্টে এটাকে যখন আমরা কিছুক্ষণ রেখে দিই, ওটা তখন আর লাগে না। আমরা হালকা টাচের মাধ্যমে আমরা উপরে যে শুধু উপরে যে পাতলা যে অংশটা, এটাকে চামড়াও বলা বললে হবে, উপরে যে একেবারে পাতলা অংশ হালকা আমরা দাগ দিয়ে দাগ দিয়ে বুঝতেই পারবেন না। এরপর আমরা চাপ দিলে ভ্যাকুয়ামের সাহায্যে এই বদ রক্তগুলো হবে বার হয়ে আসে। বলবেন হুজুর এখান থেকে রক্ত বার হচ্ছে না, এটা হচ্ছে ড্রাই কাপিং। ড্রাই কাপিং এর মধ্যে রক্তক্ষরণ করা হয় না, বার করা হয় না। এগুলো ওয়েট কাপিং, ওয়েট কাপিং এর মাধ্যমে এগুলো বার করা হয়েছে আলহামদুলিল্লাহ। এভাবেই আমাদের Hijama হয় এবং বিস্তারিত ইনশাআল্লাহ আমরা রোগী শুনে তারপরে।